প্রত্যেক দিনের মতো আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি আমার ভিডিও তোমরা যে যেখান থেকে দেখছো সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। Azlin kitchen and vlog চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি ডিম ও বেগুন দিয়ে একটা মজাদার সবজি রেসিপি বানিয়ে তোমাদের দেখাবো। আর এই সবজি রেসিপিটা তোমরা ব্রেকফাস্ট কিংবা ডিনারে রুটির সাথে খেতে পারবে। রুটির সাথে খেতেই এটা সবথেকে বেশি ভালো লাগে। তোমরা চাইলে ভাতের সাথেও পরিবেশন করতে পারো। তো চলো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো আর পুরো ভিডিওটাকে তোমরা স্কিপ না করে দেখবে আর একটা লাইক দিয়ে কন্টিনিউ করবে। তো বেগুনের এই সবজিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছিলাম দুটো ডিম, দুটো বেগুন ও একটা টমেটো। তো প্রথমে বেগুন টমেটোগুলোকে ভালোভাবে ধুয়ে কেটে নিতে হবে আর তারপর রান্নাটা করে নেব। তো এই যে বেগুনটাকে কেটে নেওয়া হচ্ছে, তোমরা দেখো বেগুনটাকে কিভাবে কাটা হচ্ছে। খুব বেশি বড় কিংবা খুব বেশি ছোট পিস এখানে করা যাবে না, আর মিডিয়াম সাইজের করে নিতে হবে। ছোট হলে বেগুনগুলো তাড়াতাড়ি গলে যাবে, যেহেতু এখানে তেলের উপরেই বেগুনটাকে রান্না করে নিতে হবে। আর খুব বেশি মোটা করলে আবার সিদ্ধ হবে না। তো দেখো তোমরা এইভাবে মিডিয়াম সাইজের একরকম করে বেগুনগুলোকে কেটে নেবে। আর এই বেগুনগুলো কাটছে আমার পাপা। তো এদিকে সবজিগুলো কাটা হয়ে গেল, এই তো বেগুন কাটা হয়ে গেছে। আর এদিকে যে বাকি সবজিগুলো লাগবে সেগুলোকেও কেটে নিয়েছি। লাগছে এখানে ধনে পাতা, লঙ্কা কুচি আর টমেটো কুচি আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। তো এবার রান্নাটা করে নেব, আর তার আগে ডিম দুটো আমি ফেটিয়ে নেব। তো এখানে দুটো ডিম আমি দিয়ে দিচ্ছি। আজকে যারা আমার ভিডিওতে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, আর সাথে সাথে পাশের বেল আইকনটিও প্রেস করে দেবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো এবার আমি এখানে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। অল্প পরিমাণ তেল আমি এখানে দিয়ে দিলাম, কারণ এরপরে আবার অনেকবার তেল ব্যবহার করা হবে। তো এবার এখানে আমি ডিম দুটোকে দিয়ে দিলাম। ডিম দুটো দেওয়ার সাথে সাথেই তোমরা নাড়তে যাবে না, একটু শক্ত হয়ে যাবে, তারপরে ডিমগুলোকে ভুজিয়া করে নিতে হবে। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো দেখো এবার আমি ডিমগুলোকে নেড়ে দিচ্ছি। তো এভাবে একটু আস্তে আস্তে ডিমগুলোকে নেড়ে দিতে হবে, খুব বেশি ছোটো টুকরো এখানে ডিমগুলো করা যাবে না। অল্প একটু নেড়ে দিয়ে গোটা গোটা ডিমগুলোকে রেখে দিতে হবে, তাহলে কিন্তু এর টেস্টটা অনেক বেশি হবে। তো দেখো এভাবে পিস পিস করে কেটে নিয়ে ডিমের ভুজিয়াটাকে করে নেওয়া হচ্ছে। তো এভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে, আর তারপরে যখন ভাজা হয়ে যাবে তখন আমি একটা প্লেটে ডিমের ভুজিয়াগুলোকে তুলে নেব। তো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমগুলোকে তুলে নেব। একদমই সহজ একটা রান্না, খুব সহজভাবে খুব তাড়াতাড়ি এটা বানানো হয়ে যায়, আর খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না।
আর রেগুলার এটা আমরা বানিয়ে বাড়িতে যখন তখন খেতেও পারি। যেহেতু আমরা সকাল কিংবা রাতে রুটি খেয়ে থাকি, তার সাথে ঝটপট এই সবজিটা কিন্তু তোমরা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে। আর এটা একবার বানিয়ে দেখবে, আশা করি তোমরা বুঝতে পারবে এর স্বাদ কতটা। এরপরে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এখানে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম, এই যে বেগুনগুলোকে ভেজে নেওয়ার জন্য। তো বেগুনগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম এখানে লো টু মিডিয়াম আঁচে রেখেই বেগুনগুলোকে ভেজে নিতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে সমস্ত বেগুনের গায়ে তেল হলুদ খুব ভালোভাবে মিশে যায়, তাহলে দেখতে ভালো লাগবে আর ভাজাটা খুব সুন্দর হবে। তো এই তো হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। তো খুব বেশি ভাজার এখানে কোনো প্রয়োজন নেই, হালকা একটু ভেজে নিলেই হয়ে যাবে। তো এবার আমি বেগুনগুলোকে তুলে নিচ্ছি। যারা আমার ভিডিও দেখো হয়তো চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তারাও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর এতক্ষণ দেখার পরেও যদি লাইক করতে ভুলে যাও, ভিডিওটাকে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবে। তো আবারও কড়াই আমি তেল দিয়ে দিলাম আর এখানে গোটা জিরের ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি আমি রসুন কুচনো। তারপর খুব ভালোভাবে নেড়ে দিয়ে আমি এখানে লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। আর তারপরে আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো এই সমস্ত মশলাগুলো দেওয়ার পর খুব ভালোভাবে আমি নেড়ে দেব। আর পেঁয়াজগুলোকে একটু ব্রাউন কালার হওয়া অবধি ভেজে নেব। তো গ্যাসের ফ্লেম এখানে লো টু মিডিয়াম আঁচে রেখে দেবে, না হলে পেঁয়াজগুলো পুড়ে যেতে পারে। তো এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো এবার দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে আমি এবার মশলা দিয়ে দেব। এটা হচ্ছে আদা ও রসুন পেস্ট, আর দিয়ে দিলাম আমি অল্প একটু। এবার আবারও একটু নেড়ে দিতে হবে। আর তারপরে যখন কাঁচা গন্ধটা চলে যাবে আদার, তখন আমি এখানে টমেটো কুচিটা দিয়ে দেব। তো টমেটো দেওয়ার পরেও নেড়ে দিতে হবে একটু। তো এইভাবে যতটা তোমরা মশলা কষিয়ে নেবে এই রান্নার স্বাদ কিন্তু ততটাই বেড়ে যাবে। এবার আমি এখানে কিছুক্ষণ নাড়াচাড়ার পর যে শুকনো গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, এবার দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর সামান্য হলুদ দিয়ে দিলাম, আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে আমি আবারও নাড়তে থাকবো। তো এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পর যখন টমেটোগুলো নরম হয়ে যাবে তখন আমি এখানে অল্প একটু জল দিয়ে দেব, যাতে মশলাটা পুড়ে না যায়, তাই আমি জলটা এখানে দিয়ে দিলাম। আর সাথে সাথে মশলাটাকে আরও একটু কষিয়ে নেব। তো এভাবে যখন দেখবে যে মশলাটা কষে গেছে, আর এবার আমি এখানে বেগুনগুলোকে দিয়ে দেব। আর তারপরে পরেই এই যে ডিমের ভুজিয়া ওগুলোকেও দিয়ে দিলাম। এবার রান্নাটা হতে খুব একটা বেশি টাইম লাগবে না, একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর বেগুনগুলো একটু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এটা সিদ্ধ বেগুন সিদ্ধ হতে খুব একটা টাইম লাগে না।
আর এবার আমি একটু লবণ দিয়ে দিলাম। আগে যেহেতু লবণ দেওয়া ছিল, তারপর আমি দেখলাম যে আরও একটু লবণের প্রয়োজন এখানে আছে, তাই আরও একটু লবণ আমি এখানে দিয়ে দিলাম। তো যখন দেখবে এভাবে একটু ভাজা ভাজা হয়ে গেছে আর বেগুনটা সিদ্ধ হয়েছে কিনা দেখে নেবে, তাহলেই আমাদের রান্না কমপ্লিট। তো আমার মোটামুটি রান্না কিন্তু শেষের দিকে, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো। আর একদম শেষে আমি এখানে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা দিলে আরও স্বাদটা বেশি হয়ে যায়। এবার আমি এখানে দিয়ে দেব গরম মশলা। তো উপর দিয়ে এভাবে গরম মশলা একটু ছড়িয়ে দিচ্ছি। আর খুব ভালোভাবে এবার আমি নেড়ে কষিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আর এখানে গ্যাসের ফ্লেমটা একটু হাই আঁচে করে দেবে, যাতে বেগুনগুলো ভাজা ভাজা হয়ে যায়। এটা কিন্তু কষা কষায় ভালো লাগে। তো দেখো আমার রান্না একদম। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম আর একটা প্লেটে এই সবজিটাকে তুলে নেব। তো আমার আজকের এই ভিডিও তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর লাস্ট অবধি দেখার পরেও যারা লাইক করতে ভুলে গেছো, আবারও বলছি আমার ভিডিওটাকে একটা লাইক দিয়ে দাও। আর আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তোমাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। এরপরে দেখা হবে আবার নতুন কোনো একটা রেসিপি নিয়ে ও নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলে ভালো থাকবে ও সুস্থ থাকবে।